নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। সামনেই তো বিশ্বকর্মা পুজো, এই জিরা রাইসের সাথে একবার চিকেন কষাটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। জিরা রাইসটা খুব সহজেই খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। এই রাইসের ভিডিওটা আপনারা কালকেই পেয়ে যাবেন। আমি এখানে দু কিলো চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য নিয়েছি একশো গ্রাম দই। আপনারা ম্যারিনেট করার জন্য ভিনিগারও ব্যবহার করতে পারেন বা লেবুও ব্যবহার করতে পারেন। আর নিচ্ছি লঙ্কার গুঁড়ো চায়ের চামচে মাপ করে তিন চামচ, তিন হলুদ নিয়ে নিচ্ছি চায়ের চামচের মাপ করে তিন চামচ, চায়ের চামচের মাপ করে দু চামচ জিরে গুঁড়ো নিয়ে নিলাম। আর নিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো। চায়ের চামচের মাপ করে নিচ্ছি এক চামচ লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কা আর হাফ কাপের মতন সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিলাম। এইবার ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা ম্যারিনেট করার জন্য। সব রকম মশলা দিয়ে মাংসটা আমি ভালো করে মেখে নিলাম। এইবার আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রাখবো ম্যারিনেট করার জন্য। এখানে দু কিলো মাংসের জন্য আমি সাতশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, আপনারা কম বেশি নিতেই পারেন। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল নিয়ে নিলাম হাফ কাপ। তেলটা গরম হয়ে গেছে, আমি এক চামচ সাদা জিরে দিয়ে দিলাম আর চারটে তেজপাতা আর গোটা গরম মশলা, কতকগুলো ডালচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। ফোড়নটা আমি ভালো করে ভেজে নিলাম। আমি একটা বড় সাইজের রসুন নিয়ে সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেটা দু চামচ দিয়ে দিলাম। রসুনটা আমি হালকা করে ভেজে নিলাম। এর মধ্যে রং হওয়ার জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আর পেঁয়াজের কুচোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোগুলো আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে কষে নেব। আমি এখানে পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেব আর খুব কম তেলেতেই আমি এই মাংসটা রান্না করছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর বেশি আমি ভাজবো না। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে চার চামচ চায়ের চামচের আদার পেস্ট। দিয়ে দিলাম চায়ের চামচের চার চামচ আদার পেস্ট আর হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে কষে নেব। পেঁয়াজের সাথে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। পেঁয়াজটা আমার ভালো করে কষা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা পেস্টের মধ্যে ভালো করে মশলাটা কষে নিলাম। নিয়ে মাংসটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আরও একটু কাঁচা পেঁয়াজ ছিল সেটাও মিশিয়ে দিলাম।
একটু বন্ধ করে নিয়ে।
দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিট কষে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি।
গ্যাস বন্ধ।
এইবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো আর কসুরি মেথি।
টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। যেটা কসুরি মেথি,
কসুরি মেথি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
কাঁচা লঙ্কা।
দিচ্ছি স্বাদ মতন লবণ, দু চামচ লবণ দিয়ে দিলাম। এর আগে আমি ম্যারিনেট করার সময় এক চামচ লবণ দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নেব। মাংসটা আর একটু ভালো করে কষে নিলাম। কষে নিয়ে আমি এবারে মাংসটা আলু দিয়ে করব, তাই কতগুলো আলু ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। আপনারা যদি আলু না খান দেবেন না। আর দিয়ে দিলাম দুই চামচের মতন টমেটো সস। ভালো করে মাংস আর আলু মিশিয়ে নিলাম। নিয়ে দশ মিনিটের মতন লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি। চিকেন কষাটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর দু চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই চিকেন কষাটা একবার জিরা রাইস দিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব লাগবে। এছাড়াও ভাত, রুটি, পোলাও সব কিছুতেই ভালো লাগবে। চিকেন কষার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখার অনুরোধ রইল। সামনেই তো বিশ্বকর্মা পুজো, আপনারা ওই দিন এই চিকেন কষা আর জিরা রাইস একসাথে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। চিকেন কষাটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।